পরম করুণাময়ী মহান আল্লাহ তাআলার কাছে ফানা ভিক্ষা চাই। তারই বন্ধু পেয়ারা হাবিব আহমদে মোস্তফা মোহাম্মদে মোস্তফা দুর্গার মালিক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পাক রওজায় ভক্তি চুম্বন করি। আজকে একটা বিষয়ে আমার, শুধু আজকে না, অনেকদিন যাবত একটা বিষয়ের উপরে মাথার উপরে একটা চলতেছে, বুঝতেছি না, একটা কথা বাইরে হইতেছে। সেটা হলো এই যে সালমান ফার্সি, জীবন ভরে শুনে আসলাম পাঁচতনের একতন, পাঁচতন আমরা আহলে বায়াত পাক পাঞ্জাতন। সেখানে কিছুদিন যাবত একটা ব্যক্তি, এক বড় ভাই, দাদু ভাই, সে বলতেছে যে সালমান ফার্সি নাকি ছয়তন, পাঁচতনের একতনের ভিতরে সালমান ফার্সিও একজন আছে। তাই যদি হয়ে থাকে তাহলে সালমান ফার্সি কিভাবে হলো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানায় কি সালমান ফার্সি তার কাছে কি মুরিদ হলেন? তার হাদিসে পাওয়া যায় সালমান ফার্সি তার কাছে মুরিদ হলেন। তো মুরিদ হলে সে ব্যক্তি কিভাবে তার রজবীজে জন্ম গ্রহণ করে? একমাত্র রজবীজে যারা ছিল পাক পাঞ্জাতন, তারাই তো কি আমাদের পাক পাঞ্জাতনের ভিতরে ছিল। কিন্তু আমার দাদা ভাই বলতেছে ইদানিং যাবৎ সালমান ফার্সি নাকি কি সৈয়দে গোলাম, রসুলের বংশগত, একদম পাক পাঞ্জাতনের ভিতরে একতন। আমার এটা বোধ কর্ম আসতেছে না, কিন্তু আমার একটা কথা তাই দাদু ভাইয়ের কাছে, যদি ছয়তন সালমান ফার্সি একজন হয়ে থাকে তাহলে একটা দলিল আছে না? অবশ্যই তার একটা দলিল আছে। তাহলে দলিলটা দাদু ভাইয়ের কাছে আমার আবদার, শুধু আমার পক্ষে না, আমার কি জাতির পক্ষে কথাটা বলবে যে সালমান ফার্সি যে ছয়তনের এক তন, তাহলে এর একটা দলিল সে পেশ করুক। এটা আমার একটা কথা দাদুর ভাইয়ের কাছে। আর একটা কথা, আমি বর্তমান জামানায় যেমন একজন মস্ত বড় একজন জ্ঞানী মানুষ কাজী বেনজির হক চিশতি দাদা ভাই একটা কথা বলছিল যে অল্প পানির মাছ যদি বেশি পানিতে পড়ে যায় তখন সেই মাছটা হলো খলবল খলবল করতে করতে এক পর্যায়ে বড় মাছের পেটের ভিতরে ঢুকে যায়। কিন্তু একটা বড় সমুদ্রের মাছ যদি একটা পুকুরে দেয়, সে মাছটা কিন্তু খলবল করে না, জিম মেরে থাকে। কেন বলা হয়েছে কথাটা? এই কারণে বুঝতে পারছি তার যে যারা জ্ঞানী মানুষ, সর্বজ্ঞানে জ্ঞানী, তারা সর্বদাই ঝিম খেয়ে থাকে, অপরকে নিজেকে শান্ত রাখে, অপরকে বোঝানোর জন্য তুমিও শান্ত থাকো। কখন? যখন একটা মানুষ, আমার এক সাধু বলছিল, বাবা অসীম দাস বাউল একটা কথা বলছিল, সে কথাটা হলো কি, যার কিনা বীর্য গরম, মাথার বীর্য গরম, তার বলে কি ছটফট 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 করে। কেন? তার কারণ বীর্যতা, তার ভিতরে রক্তটা চলন্ত থাকে, এজন্য এক স্টেপ থেকে আরেক স্টেপে চলে যায়। তাহলে বোঝা গেল কাজী বেনজির হক চিশতি এই কথাটা বলার উদ্দেশ্য একটাই, অল্প পানি মাছ যদি হয়ে থাকে কেন খল বলো, অল্প জ্ঞানী ভয়ঙ্কর বেশি। হয়তো বা এরকম, আমার, আমি বলি না সে অল্প জ্ঞানী বা বেশি জ্ঞানী, সেটাও বলবো না, তার জ্ঞান অবশ্যই অনেক বেশি। কিন্তু দাদু ভাইয়ের কাছে আমার একটা আবদার, আবারও একটা আবদার, জনগণ জানুক যে আপনি পাক পাঞ্জাবের থেকে যে এক টন একটা বাড়াই বললেন, এইটার দলিলটা কি?
আবার শুনতেছি আপনি এই জামানার পীর বানান, ফকির বানান। আচ্ছা, মেনে নিলাম আপনি অনেক জ্ঞানী জ্ঞানী, সর্বজ্ঞানী জ্ঞানী। আচ্ছা, আপনি যে এই যে পীর পয়দা করেন, এটা জাতি জানতে চায় আপনি কিভাবে পীর পয়দা করেন, বুঝতে চায় যে জাতি কি আপনি এত বড় আল্লাহ, এত বড় জ্ঞানী ভাণ্ড হয়ে দাঁড়াইছেন যে আপনি পীরই পয়দা করেন, বিষয়টা কি এখানে? এটুকু আমি জানতে চাই, এই জাতিকে জানান, একটু বুঝান জাতি কি আপনি যে পীরটা তৈরি করতে চান, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন। ফকির যে তৈরি করতে চান, এই বিষয়টা ক্লিয়ার করেন।
25 সালে।
2025 সালে যে আপনি পীর পয়দা করেন, এই বিষয়টা ভালো করে সমাজকে বুঝান যে আপনি পীর সাহেব যে কি আসলে কি বিষয়টা, এটা একটু ক্লিয়ার করেন। যাই হোক, জাতির কাছে একটা কথাই বলি, আমার কথাগুলো ভাষা হয়তো বা অনেকের পছন্দ হতে নাও পারে, আমার ভুল হতে পারে, আমার তো ভুল হবে স্বাভাবিক, আমি মানুষ যেহেতু। আমার কেন জানি এই কথাগুলো প্রশ্ন জাগছে আমার এই দাদু ভাইয়ের কাছে, যে দাদু ভাই এই বিষয়টা কেমন? মানুষ তো বিভ্রান্তির ভিতরে পড়ে গেছে। আপনার কথা শুনতেছে একরকম, কাজী বেনজির হক চিশতির কাছে শুনতেছে একরকম, গোলাম মঈনুদ্দিনের কাছে শুনতেছে একরকম, তারপর আমাদের সাদিক চিশতির কাছে শুনতেছে একরকম। এই যে এক একজনের এক এক মতভেদ, আমরা কোন দিকে যাব? এদিকে যাব না ওদিকে যাব না, ডাইনে না বামে না পশ্চিমে না পূর্বে, একটা জায়গায় আমার দাঁড়াইতে হবে। আপনাদের কাছে এটুকুই অনুরোধ আমার থাকবে যে আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার করেন। যাই হোক, আমার ভুলভ্রান্তি হলে ক্ষমা চাই। জয় গুরু, জয় হোক বিশ্ববাসীর কাছে। আর বিশ্ববাসীর কাছে একটা কথা, আমার উদয় হয়েছে মনটা, আমার ভুল হতেই পারে, আবারও বলতেছি আমার ভুল হতেই পারে, ক্ষমা চাই। আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয় গুরু।